প্রশ্ন করছেন রুজিনা, ডিপ ফ্রিজে মাংস রেখে খাওয়া কতদিন পর্যন্ত নিরাপদ? ডিপ ফ্রিজে সেটা কুকিং নাকি আপনি র সেটা কিন্তু বলেননি। যখন আপনি মাংসটাকে কুক করে একবারে, অনেকে আছে পাঁচ কেজি দশ কেজি মাংস কুক করে ডিপ ফ্রিজে রাখে, তখন তখন আমি যে কাজটা করি বা আমি বলে থাকি যে ঠিক আপনি এভাবে বক্সিং করবেন যে আপনি একবার যে বক্সটা বের করবেন সেটা যেন একবারই শেষ হয়ে যায়। অর্থাৎ আপনি যদি মনে করেন আমি পাঁচটা বক্স করবো, পাঁচটা বক্স আলাদা আলাদা করবেন, একসাথে পাঁচ কেজিকে বক্স করবেন না। আবার যখন আপনি এটাকে র রাখবেন, প্যাকেট করে ফ্রিজে রাখবেন, সেই প্যাকেটিংটা এমন হতে হবে যে একবারে আপনি যদি মনে করেন এক কেজি করে রাখবেন তাহলে এক কেজির পাঁচটা প্যাকেট করবেন। পাঁচ কেজি একসাথে করে অনেকে আছে এটাকে খুলে এক কেজি সরিয়ে নরম হওয়ার পরে আবার রাখে, এটাতে প্রচুর ব্যাকটেরিয়া ইনফেক্টেড হয় এবং এটি তখন আর স্বাস্থ্যসম্মত থাকে না। কুকিং খাবারও সেম, বারবার খুলে নরম হওয়ার পর রেখে আবার ফ্রিজিং করছে, তাতে ব্যাকটেরিয়া বেশি অ্যাটাক করে থাকে। সেজন্য যতটুকু খাবেন ঠিক আপনার প্যাকেটিং বা প্রিজার্ভেশনটা যেন সেরকম হয়।